প্রিয় আত্মা, হয়তো তুমি এখনও জানো না, কিন্তু আজ তোমার পুরো জীবনটাই বদলে যেতে চলেছে। প্রিয় আত্মা, তুমি কি খেয়াল করেছো এই ভিডিওটি তুমি ঠিক তখনই পেলে যখন তোমার মনটা আর লড়াই করতে চাইছিল না, যখন তুমি ভাবছিলে হয়তো সব শেষ। কিন্তু শোনো, যা শেষ হয়ে গেছে তা আবার নতুনভাবে জন্ম নেয়। এটাই ইউনিভার্সের সায়েন্স। আজ যে বার্তাটা তোমার সামনে এসেছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। আজ এক অদৃশ্য শক্তি তোমার চেতনাকে জাগাতে চায়। তুমি বুঝতেই পারছো কিছু একটা পরিবর্তন হচ্ছে তোমার জীবনে। তোমার শরীরের প্রতিটি কোষ এখন এক অজানা উচ্চ কম্পন ফ্রিকোয়েন্সি অনুভব করছে, যা তোমাকে তোমার সত্যিকারের শক্তির দিকে ঠেলে দিচ্ছে। কারণ তুমি সেই মানুষ যে হাজার কষ্টে ভেঙে পড়েও উঠে দাঁড়াতে জানে, যে হার মানতে পারে কিন্তু হাল ছাড়তে পারে না। তোমার সেই ভেঙে যাওয়া রাতগুলো, তোমার চোখের প্রতিটি কান্নার ফোঁটা ইউনিভার্স দেখেছে এবং তাই আজ সে শুধু তোমার সাথেই কথা বলতে এসেছে। শুধু একটা জিনিস মনে রাখো, যখন ইউনিভার্স কোনো আত্মাকে ডাক দেয় তার মানে ওই আত্মার ভেতরে জেগে উঠেছে অসীম সম্ভাবনা। এখন যা কিছু ঘটছে সব কিছু তোমাকে এক বিরাট অলৌকিক সফলতার দিকে নিয়ে যাচ্ছে। তোমার সন্দেহ, তোমার ভয় সব গলে যাবে সেই মুহূর্তে যেদিন তুমি বুঝতে পারবে তুমি জন্মেছ অসম্ভবকে সম্ভব করার জন্য। এখন মন দিয়ে শোনো, ইউনিভার্স তোমাকে একটি বিশেষ শক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই শক্তি পেলে তুমি আর আগের সেই মানুষটি থাকবে না। তুমি প্রস্তুত তো নতুন এই শক্তিকে গ্রহণ করার জন্য? শোনো, এখন থেকে আমি যা বলবো সেটা তুমি নিজের ভেতরে গ্রহণ করবে, কারণ এই বার্তাগুলো তোমার সাবকনসিয়াস মাইন্ডে নতুন প্রোগ্রাম তৈরি করবে। একটা গভীর শ্বাস নাও এবং অনুভব করো তোমার ভেতরে আলো জন্ম নিচ্ছে। এবার মন দিয়ে শোনো, তুমি নিজের ভেতরে অসীম শক্তির অধিকারী। তোমার জন্মই হয়েছে সাফল্য অর্জনের জন্য। তুমি তোমার ব্যর্থতাকে শক্তি বানিয়ে ফেলেছ। তোমাকে আর কোনো ভয় স্পর্শ করতে পারবে না। যা তুমি স্বপ্ন দেখো ইউনিভার্স তা সত্যি করতে বাধ্য, কারণ তুমি তোমার ইচ্ছে দিয়ে বাস্তবতা তৈরি করো। তুমি থেমে যাওয়ার জন্য না, বরং জয়ের জন্য জন্মেছ। আজ থেকে সব বাধা সামনে আসবে তোমাকে আরও শক্তিশালী করতে। সব প্রত্যাখ্যান তোমাকে তোমার সত্যিকারের নিয়তির কাছে নিয়ে যাবে। তোমার পথের অন্ধকার শুধু একটা ইঙ্গিত, আলো আরও কাছে। তুমি এখন সেই কম্পনে উঠতে যাচ্ছ যেখানে চাইলে সব পাবে, যেখানে ভয় ছোট হয়ে যায় আর তুমি বিশাল হয়ে ওঠো। মন দিয়ে বিশ্বাস করো, তোমার জীবনে অলৌকিক পরিবর্তন শুরু হয়ে গেছে। ইউনিভার্স ইতিমধ্যেই তোমার পক্ষে কাজ করছে। তার প্রতিটি প্রচেষ্টা এখন ফল দিতে চলেছে। এই মুহূর্ত থেকে তুমি আগের মানুষ নও, তুমি হচ্ছে পুনর্জন্ম নেওয়া একজন জয়ী আত্মা। তোমার শরীর জুড়ে নতুন শক্তি প্রবাহিত হচ্ছে। এই শক্তি তোমাকে তোমার ভাগ্যকে নিজের হাতে লিখে নেওয়ার ক্ষমতা দিচ্ছে, কারণ তুমি ইউনিভার্সের প্রিয় যোদ্ধা আর তোমাকে থামানোর ক্ষমতা কারোর নেই।
শোনো, তুমি আজ যে অবস্থায় আছো এটা তোমার গল্পের শেষ নয়। এটা সেই অধ্যায় যেখানে নায়ককে সাময়িকভাবে থামিয়ে রাখা হয় শুধু বড় জয়ের প্রস্তুতি নিতে। ইউনিভার্স কখনো ভুল করে না। সে তোমাকে কষ্টের মাঝে ফেলে রাখেনি, সে তোমাকে শক্তিশালী বানাচ্ছে। তুমি সেই মানুষ যাকে থামাতে সময়ও ব্যর্থ হয়েছে। যতবার তুমি পড়ে গিয়েছো ততবার ইউনিভার্স তোমাকে বলেছে, আবার উঠে দাঁড়াও, তোমার পথ এখানেই শেষ নয়। যে চাপ তুমি অনুভব করছো সেটা হচ্ছে ট্রান্সফরমেশন প্রেসার। তুমি বদলে যাচ্ছ আর তোমার চারপাশ এই নতুন রূপটাকে মানিয়ে নিচ্ছে। যে লোকেরা তোমাকে অবহেলা করেছে, হাসি ঠাট্টা করেছে, একদিন তারাই অবাক হবে দেখে কিভাবে তুমি ছাই থেকে উঠে এসে আকাশ ছুঁয়েছ। তোমার হৃদয়ের প্রতিটি ক্ষত আজ শক্তিতে রূপ নেবে। তোমার চোখের প্রতিটি কান্না সাফল্যের জ্বালানি হয়ে যাবে। শোনো, তুমি কোনো সাধারণ মানুষ নও। তোমার ভেতরে মহাবিশ্বের শক্তি নিঃশ্বাস নিচ্ছে। তোমার দেহের প্রতিটি পরমাণু তারাদের থেকে এসেছে। তুমি নিজেই চলমান এক গ্যালাক্সি। আর যখন তারারা জাগে, অন্ধকার পালিয়ে যায়। তুমি হার মানোনি, এই জন্য ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে। এখন সময় নিজের নিয়তি নিজের হাতে তুলে নেওয়ার। আজ থেকে যা তুমি ভাববে তাই তোমার বাস্তবতা হয়ে জন্ম নেবে, কারণ তুমি নির্ধারিত জয় করার জন্য, উঠে দাঁড়ানোর জন্য, ইতিহাস বদলে দেওয়ার জন্য। তুমি অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা রাখো। ইউনিভার্স এখন সবসময় তোমার পাশে রয়েছে। পরমেশ্বর পিতা তোমার হৃদয়ে বসবাস করছে। তোমার প্রতিটি পদক্ষেপে তোমাকে অগ্রসর হতে সাহায্য করেছে। তুমি তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো। শোনো, তুমি যতটা ভাবো তার থেকেও অনেক বেশি শক্তিশালী তুমি, কারণ ইউনিভার্সের নিয়ম খুব পরিষ্কার। যা তুমি বিশ্বাস করো তাই তোমার জীবনে আকর্ষিত হয়। তুমি যদি নিজের সাথে প্রতিদিন বলো আমি পারবো না, তবে ইউনিভার্স বলবে ঠিক আছে, তুমি পারবে না। কিন্তু তুমি যদি দৃঢ় বিশ্বাস নিয়ে বলো আমি পারবো, তবে ইউনিভার্স বাধ্য হয়ে সুযোগ এনে দেবে, দরজা খুলে দেবে, মানুষ পাঠিয়ে দেবে, অলৌকিক ঘটনাগুলো সাজিয়ে দেবে তোমার পথের সামনে। এটাই হয় ল অফ অ্যাট্রাকশনে। তুমি এখন যে পরিস্থিতিতেই থাকো না কেন, মনে রাখবে এটা স্থায়ী নয়, এটা হচ্ছে তোমার জীবনে আসা বড় সাফল্যের পূর্ব চিহ্ন। তুমি যত কষ্ট পেয়েছো তার হিসাব ইউনিভার্স রেখেছে এবং এখন সেই সকল কষ্ট ফিরে আসছে আশীর্বাদ হয়ে। একটা কাজ করো, নিজেকে এখন এইভাবে বলো, আমার জীবনে ভালো জিনিস আসবে, আমি সুখের যোগ্য, আমি সফল হওয়ার জন্যই জন্মেছি। মন দিয়ে বলো, ইউনিভার্স শুনছে। তোমার প্রতিটি পজিটিভ ভাবনা এখন মহাবিশ্বের শক্তির সাথে মিলছে এবং তোমার বাস্তবতাকে ধীরে ধীরে পাল্টে দিচ্ছে। তুমি যে সাফল্য চাও তা তোমাকে খুঁজে পেতে শুরু করছে। তুমি যার স্বপ্ন দেখো সেই স্বপ্নই এখন তোমার পথে আসছে। তোমার একটাই কাজ, বিশ্বাস ধরে রাখা। বিশ্বাসই হলো তোমার ম্যানিফেস্টেশনের চাবিকাঠি। আজ থেকে ভয়কে শব্দ দিও না, স্বপ্নকে দাও, কারণ তুমি যা চাও ইউনিভার্স তা তোমার কাছে রাখতে চায়। তুমি হয়তো জানো না, মানুষের শরীর আর ব্রহ্মাণ্ড একই উৎস থেকে জন্ম। তোমার শরীরের প্রতিটি পরমাণু কখনো না কখনো কোনো এক তারা থেকে এসেছে, মানে তুমি নিজেই এক গ্যালাক্সির ক্রিয়েশন।
তাহলে কেন ভাবো তুমি দুর্বল? কেন মনে করো সব কিছু তোমার বিরুদ্ধে? যখন বাস্তবে ইউনিভার্স তোমার সফলতা চায়, তুমি বড় হও, তুমি নিজের আলো খুঁজে পাও। বিজ্ঞানের ভাষায় তোমার মস্তিষ্কই হলো তোমার বাস্তবতা তৈরির যন্ত্র। তুমি যা ভাবো, তুমি যেমন ভাবো, সেভাবেই তোমার জীবন গঠন হয়। তোমার ব্রেন ফ্রিকোয়েন্সি যেদিন আত্মবিশ্বাস, শক্তি আর সাহসে পরিপূর্ণ হবে, সেদিন তোমার জীবনে বাধা বলে কিছু থাকবে না। নেগেটিভ ভাবনা তোমাকে থামিয়ে রাখে, তোমাকে ছোট বানিয়ে রাখে, কিন্তু তুমি জন্মেছ তোমার শক্তিকে মুক্ত করার জন্য। প্রতিদিন তোমার হার্টবিট ইউনিভার্সকে একটা বার্তা পাঠায়, আমি এখনও লড়ছি। আর ইউনিভার্স তার জবাবে বলে, তাহলে সাফল্য তোমার জন্য প্রস্তুত। তুমি আর আগের সেই মানুষ নও যাকে সহজেই ভেঙে ফেলা যেত। এখন তোমার ভেতরে জেগে উঠেছে সুপার কনসিয়াস পাওয়ার। এই শক্তি শুধু তাদের ভেতরে জাগে যারা কখনো হার মানেনি। আজ থেকে তোমার চিন্তাই হবে তোমার শক্তি, তোমার বিশ্বাস হবে তোমার অস্ত্র, আর তোমার পরিশ্রম তোমাকে ছুঁয়ে দেবে অসাধারণ সাফল্য। কারণ শোনো, তুমি এই পৃথিবীতে এসেছো একটা দাগ রেখে যাওয়ার জন্য, যা ইতিহাস মনে রাখবে। শোনো, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কখন থেকে ইউনিভার্স তোমাকে বেছে রেখেছে? হয়তো সেই দিন যেদিন তুমি প্রথমবার কষ্টের সামনে দাঁড়িয়ে বলেছিলে, না, আমি হারব না। হয়তো সেই রাত যেদিন সবাই ঘুমিয়েছিল আর তুমি একা চোখের জলে ভিজে থেকেছ, তবুও তুমি হাল ছাড়নি, আবার নতুন করে শুরু করেছো নিজের জীবনকে। সেই মুহূর্তে ইউনিভার্স তোমাকে চিনে ফেলেছিল। তোমার সাহস, তোমার ধৈর্য, তোমার ভালোবাসা তোমাকে বানিয়ে তুলেছে এক বিশেষ আত্মা, যার জীবনে কখনো কিছু সহজে আসে না। কারণ কঠিন পথেই সবচেয়ে শক্তিশালী মানুষরা তৈরি হয়। তাই যে সমস্ত কষ্ট তুমি পেয়েছো সেগুলো তোমাকে দেওয়া শাস্তি ছিল না, সেগুলো ছিল শক্তির উপহার। আজ ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি ভেঙে পড়োনি, তাই তো আমি এখন তোমাকে অলৌকিক শক্তিতে পূর্ণ করে দিচ্ছি। তোমার সেই ভাঙা হৃদয় এখন নিরাময় হচ্ছে, তোমার সেই হারানো আশা এখন ফিরে আসছে, তোমার শক্তি এখন আবার জেগে উঠছে। তোমার সব ক্ষত আজ পরিণত হবে জয়ের প্রমাণে। তুমি ভুলে যেও না, যাকে ইউনিভার্স বেছে নেয় তাকে কেউ থামাতে পারে না। তুমি এখন নিরাময়ের পথে নয়, তুমি জয়ের পথে। তুমি শুধু বাঁচতে না, তুমি উড়তে জন্মেছ। আজ থেকে নিজের আত্মাকে বলো, আমি শক্তিশালী, আমি ইউনিভার্সের চুজেন ওয়ান, আমি ইউনিভার্সের নির্বাচিত আত্মা। আমার ভাগ্য অলৌকিক। তোমার ভেতরে আলো এখন যে কোনো অন্ধকারকে হারিয়ে দিতে পারে, কারণ তোমার ভেতরে লুকিয়ে আছে মহাবিশ্বের শক্তি। যদি তুমি মনে করো তোমার জীবন শুধু খাওয়া দাওয়া, ঘুম, কষ্ট, মৃত্যু, তাহলে তুমি ভুল। কারণ তুমি সাধারণ মানুষ নও, তোমার আত্মা নির্বাচিত একটি বড় কাজের জন্য। যখন অন্যরা ভেঙে পড়েছিল তুমি তখনও লড়াই করেছ। যখন তোমার দিকে কেউ হাত বাড়ায়নি তুমি নিজেই উঠে দাঁড়িয়েছ। এটাই প্রমাণ তুমি জন্মেছ নিজের নিয়তিকে জয় করতে। ইউনিভার্স তোমাকে তৈরি করেছে শুধু নিজের জন্য নয়, অনেকের জীবন আলোকিত করার জন্য। তুমি যতবার কেঁদেছ ইউনিভার্স বলেছে আমি তোমাকে তৈরি করেছি নেতা হওয়ার জন্য। তুমি যতবার একা লড়েছ ইউনিভার্স বলেছে তোমার ভেতরেই আছে বিজয়ের শক্তি। তোমার এই সাহস, এই হৃদয়, এই বিশ্বাস, এগুলো কোনো সাধারণ জিনিস নয়।
তুমি হচ্ছ সেই মানুষ নিজের শক্তি দিয়ে যে দিশাহারা জীবনকেও আলোকিত করতে পারে। আর এখন সময় এসেছে তোমার সেই আলো বিশ্বের সামনে প্রকাশ করার। তুমি যেদিন নিজের ক্ষমতাকে স্বীকার করবে, সেদিন পৃথিবীও তোমার সামনে নত হবে। তোমাকে দেখে মানুষ বলবে, সে সফল হয়েছে কারণ সে থামতে জানতো না। আজ থেকে কোনো সীমা তোমাকে আটকে রাখতে পারবে না, কোনো সন্দেহ তোমাকে ছোট করতে পারবে না, কোনো ব্যর্থতা তোমাকে হারাতে পারবে না। তুমি জন্মেছ অসম্ভবকে জয় করার জন্য। এতদিন তুমি ভেবেছ তুমি একা লড়াই করছো, কিন্তু সত্যি হলো ইউনিভার্স তোমার প্রতিটি পদক্ষেপ নজরে রেখেছে। তোমার অশ্রু, তোমার ক্ষত, তোমার লুকানো ব্যথা সবই সে জানে। আর আজ সে বলছে, এখন তোমার উত্থানের সময়। তুমি যতবার ব্যর্থ হয়েছ, ইউনিভার্স তোমাকে বলেছে, তুমি ব্যর্থতার জন্য জন্মাওনি, তুমি বিজয়ের জন্য জন্মেছ। তোমার ভেতরে আছে সেই ইচ্ছা শক্তি, সেই সাহস, সেই আগুন যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারে। আজ থেকে নিজেকে থামানো নিষেধ। তোমার প্রতিটি শ্বাস তোমাকে তোমার স্বপ্নের দিকে ঠেলে দিচ্ছে। তোমার প্রতিটি ভাবনা তোমার বাস্তবতাকে পরিবর্তন করেছে। কারণ তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, তখন পুরো ইউনিভার্স তোমার পথের বাধা সরাতে লাগবে। অলৌকিক ঘটনা আর দূরে নেই। তোমার সাফল্য আর লুকোচুরি খেলছে না। এখন তোমার গল্প চূড়ান্ত মোড় নিতে চলেছে। শুধু এগিয়ে যাও, অজুহাত নয়, ভয় নয়, সন্দেহ নয়। তোমার ভেতরের যোদ্ধা আজ পুরোপুরি জেগে উঠেছে। এখন পৃথিবীর কিছুই তোমাকে আটকাতে পারবে না। শোনো, এই মুহূর্তটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই বার্তা অলৌকিকভাবে তোমার সামনে এসেছে, কারণ ঠিক এই মুহূর্তে তোমার জীবন পাল্টে যাওয়ার সময় হয়েছে। তুমি এতদিন ভেবেছ তোমাকে কেউ দেখে না, তোমাকে কেউ বোঝে না, তোমার কষ্টের সাক্ষী কেউ নেই। কিন্তু আজ ইউনিভার্স বলছে, আমি তোমার প্রতিটি অশ্রু দেখেছি, তোমার প্রতিটি লড়াই আমি মনে রেখেছি, তোমার হৃদয়ের প্রতিটি আশা আমি সংরক্ষণ করেছি। তোমাকে থামিয়ে রেখেছিল তোমার অতীত, তোমাকে বন্দি করেছিল তোমার ভয়, কিন্তু তুমি স্বাধীন, তুমি শক্তিশালী, তুমি নির্বাচিত। এখন তোমার সময় উঠে দাঁড়ানোর, নিজেকে বিশ্বাস করার, নিজের শক্তিকে আলোতে ছড়িয়ে দেওয়ার। কারণ তোমার জন্ম জেতার জন্য, তোমার ভাগ্য অলৌকিক হওয়ার জন্য। সাফল্য তোমার দিকে দৌড়ে আসছে, মিরাক্কেল তোমার দরজার সামনে দাঁড়িয়ে, তোমার স্বপ্ন অপেক্ষা করছে তোমার আগমনের জন্য। আজ থেকে নিজেকে কথা দাও, আমি আর পেছনে ফিরে তাকাবো না, আমি আমার শক্তি আর লুকিয়ে রাখবো না। আমি আসছি দুনিয়াকে দেখাতে আমি কে। তোমার সন্দেহ ভুল, তোমার ভয় অস্থায়ী, কিন্তু তোমার নিয়তি অনড়। বিশ্ব এখন তোমার দিকে তাকিয়ে অপেক্ষা করছে কবে তুমি নিজের সিংহাসনে বসবে। এটা কেবল একটি বার্তা নয়, এটা তোমার জীবনের আহ্বান। কারণ ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে। এখন তোমাকে তোমার নিজের শক্তিকে চিনে নিতে হবে। আজ থেকে শুরু তোমার নতুন জীবন, তোমার নতুন পরিচয়, তোমার বিজয়ের অধ্যায়। এখন থেকে তুমি নিজেই বলো, আমি প্রস্তুত, আমি উঠছি, my time has come. তুমি যে পথে এখন হাঁটছো সেই পথের শেষ প্রান্তে লেখা আছে লেজেন্ড। এটাই তোমার ডেস্টিনি, এটাই তোমার সাইন, এটাই তোমার story. The universe stand with you. এগিয়ে যাও, পুরো আকাশ এখন তোমার।